প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mother trade automation, mother trade অটোমেশনে class চলতেছে সকাল আটটার ব্যাচের, এটা আটটার ব্যাচের ক্লাস। আর প্রত্যেকজনকে একটা করে ঝুড়ি, ইয়া দুজন মিলে একটা করে ঝুড়ি দেওয়া হয়েছে এইভাবে। দেখেন এই যে ঝুড়ি দেওয়া আছে, যেমন এখানে দুজন আছে, এখানে একটা ঝুড়ি দেওয়া আছে। এই নয় নম্বর ক্লাস চলতেছে, এরা নয় নম্বর ক্লাস করতেছে। এই যে এখানে দুজন, এখানে ঝুড়ি দেওয়া আছে, এখানে ঝুড়ি দেওয়া আছে, এখানে গ্রুপ ওয়াইজ আর মালামাল দেওয়া আছে, ঝুড়ির মধ্যে মালামাল একদম গ্রুপ ওয়াইজ করে এইভাবে দেখেন। এই যে এখানে এরা দুইজনের এখানে একটা ঝুড়ি দেওয়া আছে। আর আমাদের যে ডিবিগুলো আছে, যারা আজে বাজে ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিছেন, তারা কিন্তু মাদার ট্রেড অটোমেশনে আসতে পারেন। বাস্তব এরকম ডিবি আছে, দেখেন অনেক আমাদের ডিবি আছে এরকম। এই ডিবিগুলোতে বাস্তব থ্রি ফেজ লাইনের মাধ্যমে কাজ শিখতে পারবেন। এই যে থ্রি ফেজ, প্রত্যেকটা টেবিলে আমাদের এরকম থ্রি ফেজ লাইন আছে, থ্রি ফেজ, এই থ্রি ফেজ সার্কিট ব্রেকার, এই থ্রি ফেজ লাইন আছে। তো এটা আমি দেখেন, আমি সিটি সহ দেখাচ্ছি, সিটি লাগানো আছে প্রত্যেকটা ডিবিতে, এরকম সিটি লাগানো আছে। এটা আমরা সম্পূর্ণ এটা স্বয়ংসম্পূর্ণ এটা কাজ করতে পারবেন। এরকম আমাদের দেখেন দশ পনেরোটা ডিবি আছে এখানে। যারা অন্য অন্য ট্রেনিং সেন্টারে বা কাজ শিখতে পারতেছে না, তারা মাদার ট্রেড অটোমেশন দ্রুত যোগাযোগ করে কাজ শিখতে পারবেন। এইভাবে প্রত্যেকটা দেখেন একটা করে ঝুড়ি, দুজন করে মানুষ, একটা করে ঝুড়ি দুজন করে কাজ করতেছে। বাস্তব অবাস্তব কিছু নাই। থ্রি ফেজ লাইন আছে এখানে, ম্যাডামরা শিখাচ্ছে এখানে। নয় নম্বর সার্কিট চলতেছে। এই যে এখানেও ডিবি আছে দেখেন। আর আমাদের থ্রি ফেজ লাইন যেটা দেখেন, এই যেখানে থ্রি ফেজ লাইন বাস্তব। আপনারা স্টার ডেল্টা ফরওয়ার্ড রিভার্স হলে সব শিখতে পারবেন। যে স্টার ডেল্টা এটা মোটর, এখানে স্টার ডেল্টা বোর্ড আছে, এটা আমরা একবারে বাস্তব শিখাইতে পারি। থ্রি ফেজ লাইন আছে বিদে বাস্তব। পিএফআই আছে, এসিবি, ভিসিবি, এই যে এখানে পিএফআই, তারপরে এসিবি আছে, এই যে ভিসিবি আছে। হ্যাঁ, তে ডুয়েট এরিয়ার মধ্যে যারা ট্রেনিং নিচ্ছেন, ডুয়েট এরিয়ার মধ্যে যারা ট্রেনিং করতেছেন, তাদের জন্য সুখবর, মাদার ট্রেড অটোমেশনে আছে নিজস্ব three phase line. Three phase লাইনের মাধ্যমে এ টু জেড কাজ করতে পারবেন। পিএলসি, ভিএফডি সমস্ত জিনিস থ্রি ফেজের লাইনের মাধ্যমে মোটর কন্ট্রোলিং করে আপনারা দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।